বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার পরও যদি ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে আপনার মতো কড়া হৃদয়ের মানুষ আর কেউ হবে না, কারণ আজকের ভিডিও অত্যন্ত আলাদা হতে চলেছে। আজকের ভিডিওতে এমন একটি তথ্য আপনাদের সামনে তুলে ধরবো যেটা হয়তো আমি আমার নতুন চ্যানেলে শুরু করব। আর আমি এত কনফিডেন্সের সঙ্গে আপনাদেরকে বলছি, তাহলে নিশ্চয়ই এই কথাটিতে কিছু আছে। আমি আপনাদের এমন একটি চ্যানেল দেখাবো এবং সেই চ্যানেলের মতো কিভাবে ভিডিও বানানো যায় বা তার থেকেও ভালোভাবে ভিডিও বানানো যায় সেটা আমি বলবো। আর সেই চ্যানেলের গ্রোথ দেখে বন্ধুরা আপনারাও মাথায় হাত দিতে বাধ্য হবেন। তাই বলছি ভিডিওটিকে পুরোটা দেখুন আর কিছু নতুন শিখুন। আর বন্ধুরা, এরকম রিসার্চ করে ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তাই ভিডিওটিকে অবশ্যই একটু লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে আপনি বলেন আপনার মতামত কি। তো চলুন ভিডিওটি দেখা যাক।
তো প্রথমত বন্ধুরা, আমরা চলে এসেছি ইউটিউবে এবং এখানে এসে আমরা সার্চ দেব ABCD cartoon. Search দেওয়া মাত্রই আমাদের সামনে কয়েকটি ভিডিও চলে এসেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা কিছুটা স্ক্রল করে নিচের দিকে যাব। তো এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা, 78 মিলিয়ন ভিউজ আছে, 6 মাস আগে ভিডিওটি আপলোড হয়েছে। তো চলুন চ্যানেলটিতে ঢুকে দেখি। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6টি ভিডিও আপলোড হয়েছে এবং 3,54,000 সাবস্ক্রাইবার রয়েছে। তো ভিডিও সেকশনে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো মাত্র ভিডিও আপলোড হয়েছে, যার মধ্যে একটিতে 78 মিলিয়ন ভিউজ, একটিতে 54,000 ভিউজ। আর শর্ট ভিডিও সেকশনে গেলে 4টি মাত্র ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখানে একটি ভিডিও চালু করে দেখি কোন ধরনের ভিডিও রয়েছে।
A for apple.
A for apple.
B for ball.
B for ball.
তো বন্ধুরা, এই ধরনের ভিডিও বানানোর জন্য আমরা গুগলে আসবো এবং সার্চ দেব cartoon pic of capital apple. Search দেওয়ার পর আমাদের সামনে বিভিন্ন ধরনের ছবি চলে আসবে। তো স্ক্রল করে আমরা দেখে নেব যে কোন ধরনের ছবিটা খুব ভালো মানাবে। তো আমরা যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেব। তো আমরা এই ছবিটিকে আমরা ডাউনলোড করে নেব। তো প্রেস করে রেখে ডাউনলোড করে নেব। এবার আবার গুগলে গিয়ে আমরা সার্চ দেব cartoon pic of capital B for ball, আর আবার নিজের পছন্দ মতো একটি ছবি আমরা এখান থেকে ডাউনলোড করে নেব। তারপর আবার গুগলে এসে সার্চ দেব GIF for cartoon apple dance. Search দেওয়া মাত্রই আমাদের সামনে বিভিন্ন ধরনের GIF চলে এসেছে। তো এখানে আমরা পছন্দ মতো একটি GIFকে ডাউনলোড করে নেব। তো আমরা এই GIFটিকে ডাউনলোড করে নিচ্ছি। তারপর আবার গুগলে এসে সার্চ দেব GIF for cartoon B for ball.
তো এই সব জিআইএফগুলির মধ্যে আমরা একটি বল জিআইএফকে ডাউনলোড করে নেব। এবার কার্টুন মিউজিকের জন্য আমরা গুগলে এসে সার্চ দেব কপিরাইট ফ্রি কার্টুন মিউজিক। তো এখানে প্রথম যে ওয়েবসাইটটা দেখছেন পিক্সাবে নামের, সেই ওয়েবসাইটটিতে ক্লিক করব এবং এখানে বিভিন্ন ধরনের মিউজিক আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা পছন্দ মতো মিউজিক ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এবার চলে এসেছি আমরা কাইন মাস্টারে। এখানে এসে একটি ইমেজ অ্যাসেট নিয়ে নেব। তো আমরা হোয়াইট কালার একটি ইমেজ অ্যাসেট নিয়ে নিলাম এবং ভিডিওর লেন্থ হিসেবে বাড়িয়ে নিলাম। এবার লেয়ার অপশান থেকে গিয়ে আমরা এ ফর অ্যাপেলের জন্য যে ছবিটি নিয়েছিলাম সেটিকে ইম্পোর্ট করে নিলাম এবং নিজের মতো করে অ্যাডজাস্টমেন্ট করে নিলাম এবং অ্যানিমেশন অপশানে গিয়ে পপ অ্যানিমেশন করে দিলাম আর ছবিটির লেয়ারটিকে লেন্থ হিসেবে বাড়িয়ে নিলাম। তারপর বি ফর বলের জন্য যে ছবিটি নিয়েছিলাম সেই ছবিটিকে এখানে ইম্পোর্ট করে দেব আর ক্রপ অপশানে গিয়ে ছবিটিতে সেই ব্ল্যাক অংশটিকে কেটে বাদ দিয়ে দেব আর ঠিকঠাকভাবে ছবিটিকে অ্যাডজাস্ট করে দেব। আর এই ছবিটিতেও অ্যানিমেশনে গিয়ে পপ অ্যানিমেশন দিয়ে দেবো। তারপর ভিডিওটিতে যেখান থেকে এ ফর অ্যাপেল শুরু হবে তার পাশে আমরা এ ফর অ্যাপেলের জন্য যে জিআইএফটা নিয়েছিলাম সেই জিআইএফটিকে ইম্পোর্ট করব আর ক্রপ করে এই ছবিটিকেও আমরা অ্যাডজাস্ট করে দেব। আর এই ছবিটিতে যে সাদা ব্যাকগ্রাউন্ডটি দেখছেন সেটিকে রিমুভ করার জন্য আমরা ক্রোমাকিতে গিয়ে হোয়াইট অপশানটি চুজ করে অ্যাডজাস্ট করে নেব। তারপর বি ফর বল ছবিটির লেয়ারের পাশে আমরা যে বলের জিআইএফটি নিয়েছিলাম সেই জিআইএফটিকে ইম্পোর্ট করে দেব এবং বলটিকে সঠিকভাবে অ্যাডজাস্টমেন্ট করে দেব। এবার এই ভিডিওটির জন্য যে ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা ডাউনলোড করেছিলাম সেই ব্যাকগ্রাউন্ড মিউজিককে ইম্পোর্ট করব আর ঠিকঠাকভাবে এটিকেও অ্যাডজাস্টমেন্ট করে দেব। তো এবার ভিডিওটিকে দেখব কেমন হয়েছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।